প্রবাসীদের প্রতি দয়া করেন, কারণ যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা বলা হয়, যারা বৈদেশিক মুদ্রা আমাদের বাংলাদেশে পাঠায়, আর আমাদের দেশের কিছু অসাধু রাজনৈতিক দলের আমলারা এই পয়সাগুলোকে তারা বিদেশের মাটিতে পাচার করে। ভাইরা, আমরা এখন পর্যন্ত বুঝি না যে আমাদের দেশের জন্য কারা কাজ করছে আর আমাদের দেশের হুমকির জন্য কারা কাজ করছে। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি দয়ার হাত প্রসারিত করতে, কারণ তার পাসপোর্ট অফিস থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত অনেক যন্ত্রণা তাদের সহ্য করতে হয়, হেয় প্রতিপন্ন করা হয়, তাদের সাথে রাফ ব্যবহার করা হয়, তাদেরকে প্রতিনিয়ত লাঞ্ছনার চোখে দেখা হয়। অথচ এই দেশের যত অবকাঠামোগুলো আছে উন্নয়ন করার জন্য রাস্তাঘাট এবং প্রকল্পগুলো এই রেমিটেন্স যোদ্ধাদের পয়সা দিয়েই হচ্ছে। অথচ যারা আজ এই দেশের পয়সাকে নিয়ে লুটেরা, যারা বিদেশের মাটিতে পাড়ি জমাচ্ছে, বিদেশের মাটিতে ঘর বাড়ি করছে, ব্যবসা বাণিজ্য করছে, অথচ তাদেরকে প্রোটোকল দেওয়া হয়, তাদেরকে সম্মান দেওয়া হয়, অথচ এই প্রবাসীদের প্রতি কোনো ধরনের ন্যায়নিষ্ঠ সম্মানজনক কোনো ব্যবহার করা হয় না। আমরা অনুরোধ করব, বিশেষ করে যারা প্রবাসী আছে তাদের প্রতি সহায় হতে, তাদের প্রতি দয়ার পরশ বিছিয়ে দিতে অন্তর্বর্তীকালীন সরকার যেন এটা করে।